শাওয়াল মাসে বিবাহ করাও সুন্নাত। অনেকে আছে বিয়ে শাদী করবে না, সন্ন্যাসী হয়ে যাবে, একতারা দোতারা নিয়ে ঘোরাঘুরি করবে, গান বাজনা করবে, বিয়ে শাদী করা লাগবে না, ওই সন্ন্যাসী ফকির। আসলে না, আল্লাহ তাআলা মানব জাতিকে জোড়ায় জোড়ায় সৃষ্টি করেছেন। আদি পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন সৃষ্টি করলেন, তার মনের ভিতরে বিষণ্ণতা আল্লাহ তাআলা বুঝতে পারলেন। হাওয়া আলাইহিস সালামকে সৃষ্টি করলেন, তখন উভয়ের মাঝে আনন্দ মোহাব্বত তৈরি হয়ে গেল। শয়তান ওয়াসওয়াসা দিল, জান্নাত থেকে নেমে আসলেন, আল্লাহ নামিয়ে দিলেন। কিন্তু তারপরেও এই যে মোহাব্বত, একে অপরের প্রতি ভালোবাসা, এটা আপনা আপনি তৈরি হয় না, একজন আরেকজনের প্রতি বিশ্বাসের কারণে তৈরি হয়। ভালোবাসা এমন হয়, স্ত্রীর জন্য স্বামী জীবন দেয়, স্বামীর জন্য স্ত্রী জীবন দেয়। বুড়া আর বুড়ি, বুড়া ছাড়া বুড়ি যায় না, বুড়ি ছাড়া বুড়া যায় না, যেখানে যায় দুজন একসাথে যায়। যদি কোনো কারণে বুড়াকে রেখে বুড়ি যায়, ভালো লাগে না, বিষণ্ণতা, ওখানে গিয়ে বেশি দিন থাকতে পারে না, চলে আসে। এই যে একটা মোহাব্বত, একটা টান, একটা ভালোবাসা, সব আল্লাহ তাআলার দান। সুবহানাল্লাহ বলবেন না? পৃথিবীর গভীরতম সম্পর্কগুলোর মধ্যে একটি সম্পর্ক হলো স্বামী স্ত্রী। এই সম্পর্ক যদি গভীর হয়, গাঢ় হয়, তাহলে এই নশ্বর পৃথিবীতেই ওই বাড়িটা জান্নাতের টুকরা হয়ে যায়। যেই বাড়িতে মনে করেন বিল্ডিং নাই, এসি নাই, টিভি নাই, ফ্রিজ নাই, স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা আছে, ওই বাড়িটা জান্নাতের টুকরা। আর যেই বাড়িতে বিল্ডিং আছে, এসি আছে, ফ্রিজ আছে, সব কিছু আছে, স্বামী স্ত্রীর মধ্যে বনিবনা নাই, মিল নাই, ওটা জাহান্নামের টুকরা। আল কোরআনে রব্বুল আলামিন বলছেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। নারীরা পুরুষের পোশাক স্বরূপ, পুরুষেরা নারীর পোশাক স্বরূপ। তাই বলে আবার সকিনা বিয়ে শাদী হয় নাই, ও কিন্তু কোনো পুরুষের পোশাক না। স্বামী স্ত্রীর কথা বলা হয়েছে যে স্বামীর পোশাক স্ত্রী, স্ত্রীর পোশাক স্বামী, অর্থাৎ স্বামী স্ত্রীর মধ্যে কোনো পর্দা নাই। এমনিতেই সমাজে পর্দা নাই। বাজারে গেলে দেখবেন যারা আগের মানুষ, যারা 70 বছর 80 বছর, এই মানুষগুলো বাজারে গেলে দেখবেন ও উপর দিকে তাকানোর সাহসই করতে পারে না। ডানে বামে শুধু খালি পরি, মাটির হুর সব। বাজারে বড় বড় চোখ করে তাকায় দেখে যে কারা আসছে। তো রব্বুল আলামিন এই যে স্বামী এবং স্ত্রী দুজনের ভিতরে মোহাব্বত তৈরি করে দিলেন, এটা হলো আল্লাহ তাআলার একটা অশেষ দান, রহমত, যার কারণে বান্দা আনন্দ চিত্তে যেন আল্লাহকে সেজদা দিতে পারে। সোলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম পাখির ভাষা বুঝতেন। তো উনি দেখলেন একটা চড়ুই পাখি আর একটা মহিলা চড়ুইকে বলছে, তুমি যদি আমার সাথে সম্পর্ক করো, তোমাকে যদি আমি বিয়ে করি, তাহলে সবচাইতে বড় বিল্ডিং এখানে যখন ছিল, ও বলছে যে সবচাইতে বড় বিল্ডিংয়ের কার্নিশে তোমার জন্য বাসা বানাবো, কিন্তু ওই কার্নিশে বাসা বানানো যায় না। তো সুলাইমান আলাইহিস সালাম শুনে শুনে মুচকি হাসি দিচ্ছেন আর ভাবছেন যে ওই কার্নিশে চড়ুই পাখির তো ক্ষমতা নেই বাসা বানানোর, কিন্তু মানে প্রেমের জন্য উল্টাপাল্টা বলছে আর কি। সুলাইমান আলাইহিস সালাম বললেন যে ভালোবাসা যদি একে অপরের ভিতরে থাকে তাহলে ওই যেখানে বাসা বানানো যায় না ওইখানেও বানানোর চেষ্টা করে বা বলে, এটা মহব্বত। কয় আকাশের চাঁদ ধরে এনে দেবো, চন্দ্র এনে দেবো, তারা তোমার হাতে এনে দেবো, তুমি যদি আমার হও। এগুলো মানুষ আবেগে বলে, এটা হলো একটা ভালোবাসা। এখন এই ভালোবাসা যদি আপনি দুধের পাত্রের ভিতরে যা মদ ডালেন, মদের পাত্রে যদি দুধ ডালেন তাহলে যেরকম হবে, এই ভালোবাসা যদি আপনি আপনার স্ত্রী ব্যতীত সগিনা মর্জিনা এদের কাছে দেখান তাহলে ওই অবস্থাই হবে। ভালোবাসা দেখাতে হবে বৈধ পন্থায়, বৈধ স্ত্রীর কাছে। শাওয়াল মাসে বিবাহ করা সুন্নাত, যারা বিয়ে করেন নাই তারা বিয়ে করে নেবেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমাদের মধ্যে সর্বোত্তম পুরুষ ওই ব্যক্তি যে তার পরিবারের কাছে সর্বোত্তম। আল্লাহর নবী বলেন, আমি আমার পরিবারের কাছে সর্বোত্তম পুরুষ। সুবহানাল্লাহ বলেন। আমি আর আপনি আমার পরিবারের কাছে সর্বোত্তম পুরুষ। এমনও পরিবার আছে স্বামী যদি 10 ঘন্টার জন্য বাইরে থাকে, স্ত্রী বলে বাঁচা গেল, বাঁচা গেছে, এই 10 ঘন্টা শান্তিতে থাকবো। আসলে তা নয়। স্বামী স্ত্রীর বন্ধন, স্বামী স্ত্রীর মহাব্বত পৃথিবীর সবচেয়ে গভীরতম সম্পর্ক। পারস্পরিক কথাবার্তা দাম্পত্য জীবনে স্বামী স্ত্রী যদি একে অপরের সঙ্গে সুন্দর ভাষায় কথা বলে, চাচা স্ত্রীর সাথে যদি স্বামী, অর্থাৎ আপনি চাচা চাচির সাথে যদি সুন্দর ভাষায় কথা বলেন, সদকা করলে যেরকম সব হয়, সুন্দর কথা বললে এরকম সব হয়। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একটি ভালো কথাও সদকা। তাহলে আপনি আপনার স্ত্রীর সাথে ভালো করে কথা বলবেন। জরিনার মা, মর্জিনার মা, কোথায় তুমি, এদিকে আসো, আমার জন্য এক গ্লাস পানি আনো। আর আপনি বাড়ি থেকে কি বলেন, এ কই গেছো, পানি নিয়ে আসো না কিসের জন্য, কতক্ষণ ধরে আসছি। মানে গিয়েই যে গরম, আপনি গরম, তার চেয়ে ও আবার গরম, সম্পর্ক কিন্তু গভীর হবে না, মহাব্বতের সম্পর্ক হবে না। স্বামী স্ত্রীর মহাব্বত করতে হবে। এরপরে দেখেন, আপনি যদি আপনার স্ত্রীর সাথে প্রথমত ভালো কথা বললেন, এটাও সদকা। এবার স্ত্রীর সাথে যদি আপনি হাসি মুখে কথা বলেন তাহলে সেটাও সদকা হবে। আল্লাহর নবী বলেছেন, যদি কোনো মানুষ কোনো মানুষের সাথে হাসি মুখে কথা বলে তাহলে সাদকা করলে যে সব হয়, তার আমল নামে সে সব হবে। এখন আপনি স্ত্রীর সাথে ভালো করে কথা বলেন না, স্ত্রীকে ভালো করে ডাকেন না, হ্যাঁ আবদুল্লাহর মা এত সুন্দর করে একদিন ডাকও দেন না, বাড়িতে গিয়ে সালামও দেন না, আবার হঠাৎ করে সালাম দিলে বলবে আজকে আবার ভীমরতি ধরছে, কোন পীরের মুরিদ না জানি হয়েছে, সালাম দেয়। স্ত্রী এবং স্বামী এদের মহব্বত কেমন হবে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, শোনেন, ঋতুবর্তী অবস্থায়, কথা বুঝতেছেন, লজ্জার কিছু নাই, খোলাখালি বিষয়, শরীয়ত যেভাবে বলছে ওভাবে আমাকে বলতে হবে। ঋতুবর্তী অবস্থায় অর্থাৎ মহিলাদের মাসিকরত অবস্থায় আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে আমি যেই গ্লাসে পানি পান করতাম, পানি পান করার পর অবশিষ্ট পানি থাকতো, আমি নবীজিকে দিতাম। আমি যেইখানে মুখ লাগিয়ে পানি পান করেছি, নবীজি ওইখানে মুখ লাগিয়ে বাকি পানি পান করেছেন। সুবহানাল্লাহ। আপনি আর আমি কোনোদিন এক গ্লাসে পানি পান করছি? আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা আরও বলেন যে আমি গোশতের হাড় আমি খাচ্ছিলাম, অর্ধেক রেখে দিয়েছি, নবীজি আমি যেই পাশ থেকে খেয়েছিলাম ওই পাশ থেকেই নবীজি খাওয়া শুরু করেছে। স্বামী স্ত্রীর মোহাব্বত কেমন ছিল। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বাড়িতে গিয়ে হাদিসটা স্ত্রীকে শোনাবেন। সিস্টেম তো এরকমই ছিল যে নবীজি বয়ান করতেন, সাহাবীরা শুনতেন, বাড়ি গিয়ে পৌঁছায় দিতেন। আর আমরা সিস্টেম করে ফেলেছি যে নারী পুরুষ এক জায়গায় শোনে, ঠিক আছে, বক্তা ভাইরাল বক্তা, আসলে এদেরকে ভাইরাস রোগে ধরছে। বেপর্দা মহিলাদের সামনে ইংলিশে বাংলা উর্দু ফার্সি বয়ান দিয়ে ঘুরে বেড়ায়। আসলে এটা সিস্টেম ছিল না। মেয়েরা শুনবে কিন্তু তারা পর্দার ভেতর থেকে শুনবে, অথবা পুরুষ শুনবে, মহিলাদের কাছে পৌঁছে দিবে। আর মসজিদে যদি নামাজের ব্যবস্থা থাকে সেটা পর্দার সাথে থাকবে, ঈদগাহে নামাজের ব্যবস্থা সেটা পর্দার সাথে থাকবে। কিন্তু একটা হুজুর, একজন বক্তা, একজন ওয়ায়েজ, একই পাশাপাশি এক ব্রেঞ্চে মহিলা, এক ব্রেঞ্চে পুরুষ, পাশাপাশি রেখে কি বয়ান দিতে পারে? হোক না কোরআনের কথা বলতে পারে? তা আবার অবিবাহিত, বিয়ে করেই চোখ ঘুরে ফিরান যায় না। এবার অবিবাহিত লোক, একদিকে মহিলা, একদিকে লেডিস, একদিকে জন্ডিস, উনি কোরআন হাদিসের কথা বলছেন, ও কেমন করে বলে আর কেমন করে মানে শোনে। মহাব্বত করতে হবে স্বামী আর স্ত্রীর ভেতরে, বৈধ জায়গায়, বৈধ পন্থায়। ওইটা যদি অন্য জায়গায় আপনি করেন হারাম হয়ে গেল নাকি? যে পাত্রে দুধ থাকে দুধই ঢালতে হবে, যে পাত্রে মদ থাকে মদই ঢালতে হবে। আপনি মদ আর দুধ এক জায়গায় মিশিয়ে খেতে পারেন না, আপনার তো বিবেক আছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো স্বামী যদি তার স্ত্রীকে তার বিছানায় ডাকে, যদি ওই স্ত্রী সাড়া না দেয়, স্বামী রাগান্বিত অবস্থায় রাত্রি যাপন করে, সারা রাত ফেরেশতারা ওই মহিলার উপর অভিশাপ দিতে থাকে। আর আমরা কি করি? নিজের স্ত্রীকে বিছানায় ডাকি না, অন্যের বিছানায় গিয়ে আমরা ঘুমাই। এক কথা বলছে না কেন? এইখানে নাই, আপনারা সবাই ভালো মানুষ আলহামদুলিল্লাহ, এরকম চরিত্রের লোক আছে না নাই? নিজের ঘরে ঘুমায় না, অন্য ঘরে ঘুমায়। 500 টাকা দিয়ে হোক আর 1000 টাকা দিয়ে হোক, পরকীয়া করে হোক, ফুসলাইয়া করে হোক, আর যেমনি করে হোক, নিজের ঘরে ঘুমায় না, অন্য ঘরে ঘুমায়। অথচ ডাকতে হবে নিজের স্ত্রীকে।
আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমাদেরকে আমি কি সর্বোত্তম সম্পদ সম্পর্কে অবহিত করব না? আল্লাহর নবী বলছেন সর্বোত্তম সম্পদ সম্পর্কে অবহিত করব না। তিনি বলছেন যে সর্বোত্তম সম্পদ হলো প্রত্যেক স্বামীর জন্য তার নেককার স্ত্রী, প্রত্যেক স্বামীর জন্য তার নেককার স্ত্রী। স্ত্রী যদি নেককার হয় ওই ঘরটা জাহান্নামের টুকরা হয়ে যায়, আর স্ত্রী যদি বদকার হয় ওই ঘরটা জাহান্নামের টুকরো হয়ে যায়। এবার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই নেককার স্ত্রী চিনবে কি করে? নেককার স্ত্রী চেনার উপায় কি? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যেই স্ত্রীর দিকে স্বামী তাকালে স্বামীর মনে আনন্দ আসে, স্ত্রীর দিকে তাকালে স্বামীর মনে আনন্দ আসে, এ হলো নেককার চরিত্রের অধিকারী। এরপরে তাকে যদি কোনো নির্দেশ দেয়, স্বামী যদি তাকে নির্দেশ দেয়, সেই নির্দেশ সে সন্তুষ্ট চিত্তে মেনে নেয়। এরপরে স্বামী যদি বাইরে থাকে 5 ঘন্টা 10 ঘন্টা অথবা 2 বছর 1 বছর যদি বাইরে থাকে, নিজে তার স্বামীর জন্য নিজের সতীত্ব হেফাজত করবে এবং স্বামীর সম্পদ হেফাজত করবে। এই গুণগুলো যদি কোনো স্ত্রীর ভিতরে থাকে সে হলো নেককার স্ত্রী। এরকম স্ত্রীর অভাব অভাব না। কিন্তু দেখেন আমাদের সমাজের বাস্তবতা কি? আমাদের সমাজের বাস্তবতা কি? নিতান্তই মানুষ মহিলারা স্বামীর জন্য সাজগোজ করে খুব কম। সাজগোজ করে কখন? যখন বাজারে যায়, যখন মাঠে যায়, ঘাটে যায়, কোনো আত্মীয় বাড়ি যায়, কোনো বিয়ের অনুষ্ঠানে যায়, এমনভাবে সাজগোজ করে ওখানে যতগুলো পুরুষ থাকে সব পুরুষ তাকিয়ে তাকিয়ে দেখে যেটা কার বউ। কথা বলছে না কেন? নবী বলছেন সাজগোজ করবে প্রত্যেক স্ত্রী তার স্বামীর জন্য, আর এ সাজে কার জন্য? পাড়ার লোকের জন্য, বাজারের লোকের জন্য, আত্মীয় বাড়ির লোকের জন্য। তো ওকে তাকিয়ে দেখবে না, দেখবে কি? এখন দেখেন আপনি বাজারে গেলেন, আপনি একজন ইমানদার মানুষ, আপনি বাজারে গেলেন, গিয়ে দেখলেন যে ওই অবস্থা, শাড়ি একটা পরছে মশারির সাইজ, মানে মশারির চেয়েও পাতলা, বোরকা একটা পরছে সেটা আবার এত টাইট ফিট সব মেপে নেওয়া যায়। এখন আপনি নামাজ পড়েন, নেককার মানুষ, আপনি ইমানদার মানুষ, ভুল বশত একবার চোখ চলে গেছে, আপনি চোখ ফিরালেন, আলহামদুলিল্লাহ, আপনি চোখ ফিরিয়ে নিলেন। এবার সারা দিন আপনি কর্মব্যস্ততায় ছিলেন, বাজারে ছিলেন, অফিসে ছিলেন, বাইরে ছিলেন, বাড়ি আসলেন, আসার পরে স্ত্রীকে কোন রূপে দেখলেন? একদম বিশ্রী চেহারায়, কাপড় একটা পরছে নোংরা, ময়লাযুক্ত, কোনো সাজগোজ নাই। তখন আপনি ওই একবার যে দেখছিলেন ওইটার দিকে নজর যাবে। কিন্তু আপনি যদি ঘরে এসে আপনার স্ত্রীকে সাজগোজ অবস্থায় দেখতেন, পরিপাটি দেখতেন, পরিষ্কার পরিচ্ছন্ন দেখতেন, ওই একবার দেখছিলেন ওটা ভুলে যাবেন। এই ওয়াজ মহিলাদেরকে করবেন, স্ত্রীদেরকে করবেন যে তোমরা সাজগোজ করবা যেন বাজারে আমি যদি একবার চোখও যায় দ্বিতীয়বার যেন ওকে মনে না পড়ে, এরকম সাজগোজ করে তোমার থাকা লাগবে। আর আপনার সামনে আত্মীয় বাড়ি যেতে সাজগোজ করে, আপনার সামনে বিয়ে বাড়ি যেতে সাজগোজ করে, আপনি কিছুই বলেন না তখন, আর আপনার সামনে সাজগোজ করবে কেমনে?
সাজগোজ করার কথা ছিল তো আপনার সামনে, আপনার কাছে, কিন্তু সেই সাজগোজ করে আত্মীয় বাড়ি যেতে আপনি সেটা দেখেন, বলেন যে সাজগোজ করে চলো, আপনি নিজেও দেখাতে নিয়ে যান। এবার একজন মহিলা সাহাবী আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, পুরুষ সম্পর্কে, তার স্বামী সম্পর্কে জিজ্ঞাসা করছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ভেবে দেখো তোমার স্বামী তোমার জন্য জান্নাত, তোমার স্বামী তোমার জন্য জাহান্নাম, তুমি কি করবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো স্বামী মারা যায়, স্ত্রী বলে আমার স্বামী ভালো ছিল, তাহলে সে জান্নাতি। আবার যদি কোনো স্ত্রী মারা যায়, স্বামী যদি বলে যে আমার স্ত্রী ভালো ছিল, ওই স্ত্রী জান্নাতি। জান্নাতে যাওয়ার শর্ত আবার থাকা লাগবে, ইমান থাকা লাগবে তো। কিন্তু স্বামীর সন্তুষ্টি নিয়ে যাওয়া, স্ত্রীর সন্তুষ্টি নিয়ে যাওয়া, প্রত্যেক নারী পুরুষের স্বামী স্ত্রীর একটা সচেতনতা বোধ থাকতে হবে, সাবধানতা থাকতে হবে। যেন মারা গেলে আমার স্ত্রী বলে আমি ভালো ছিলাম, অথবা আমার স্ত্রী মারা গেলে আমি যেন বলতে পারি আমার স্ত্রী ভালো ছিল। এই যে স্বামী স্ত্রীর মহাব্বত, এই মহাব্বত আজকে সমাজের ভেতরে নাই, আমাদের পরিবারের ভেতরে নাই, যার কারণে কিন্তু পরকীয়ার মতো জঘন্য কাজ আমি আর আপনার দ্বারাই সৃষ্টি হয়। আপনি যখন অবহেলা করবেন আপনার অধীনস্থকে, আপনার স্ত্রীকে আপনি অবহেলা করবেন, তখন ও চাইবে যে ওকে কে ভালোবাসে। এখন তো বর্তমান যে যুগ, mobile, Facebook, Instagram, Twitter, Messenger, এগুলোর মাধ্যমে তো ফ্রিলি চলাফেরা করে। আবার বন্ধু বান্ধবদের সাথে নিজের স্ত্রীর পরিচয় করিয়ে দেয়। একসময় দেখা গেছে যে আমি যাকে পরিচয় করাই দিলাম, যে বন্ধুর সাথে আমার স্ত্রীকে, আমার চেহারা একটু ভালো না, বন্ধুর চেহারা ভালো, অথবা আমার কথা বলার ধরন ভালো না, বন্ধুর কথা বলার ধরন ভালো, আমার চাইতে বন্ধুর সব দিক থেকে একটু বেশি বেশি ভালো ভালো জিনিস দেখবেন ওই বউটা একসময় ওর সাথে চলে গেছে। তো আমার আপনার জন্যই তো গেল। আমি আর আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, স্ত্রীকে সময় দিতে হবে, তাকে ভালোবাসতে হবে, তাকে মহাব্বত করতে হবে। প্রত্যেকটা মানুষ ভালোবাসার কাঙাল। আপনি ভালোবাসবেন, আপনি আপনার স্ত্রীকে মহাব্বত করবেন, আপনার এই স্ত্রী আপনাকে ভুলতে পারবে না। কিন্তু আপনি মহাব্বত করেন গ্রামের সকিনার মর্জিনাকে, আপনিও যেরকম ফুলে অন্য মহিলার সাথে ভালোভাবে কথা বলেন, নিজের বুকে হাত দিয়ে বলেন, একটা মহিলার সাথে, পাড়ার ভাবির সাথে আপনি যে কায়দায় কথা বলেন, ওই কায়দায় আপনার স্ত্রীর সাথে কোনোদিন আপনি কথা বলেন নাই, তো আপনার স্ত্রী আপনাকে ভালোবাসবে কেন? আপনি যেরকম অন্যের স্ত্রীর সাথে ভালো করে কথা বলেন, আপনার স্ত্রী অন্য পুরুষের সাথে ভালো করে এইভাবে কথা বলবে। এই জন্য আপনাকে সাবধান হতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্ক পৃথিবীর সবচাইতে গভীরতম সম্পর্ক। এই সম্পর্ক ভালো হলে পরিবারটা জান্নাত, এই সম্পর্ক খারাপ হলে পরিবারটা জাহান্নাম। অনেক মানুষ আছে এরকম যে ইবাদত বন্দিগি করে, আমাদের মধ্যে অনেকে আছে ইবাদত বন্দিগি করে, ইবাদত বন্দিগির দোহাই দিয়ে স্ত্রীকে নিজের কাছে রাখতে চায় না। এটা শুধু এখন না, ১৫০০ বছর আগেও ছিল।
খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় একজন মহিলা এসে বলছেন, আমিরুল মুমিনিন, আমার স্বামী এত ভালো, রোজা রাখে, নামাজ পড়ে, তাসবিহ তাহলিল করে, প্রত্যেক দিন রোজা রাখে, প্রত্যেক রাত্রে সে তাহাজ্জুদের সালাত আদায় করে, যদিও আমার স্বামীর কষ্ট হয় তবুও এটা তার প্রতিদিনের রুটিন। খেয়াল করবেন, দিনের বেলা রোজা রাখে, রাতের বেলায় তাহাজ্জুদ সালাত আদায় করে, এটা তার প্রতিদিনের রুটিন। এটা গিয়ে বলছেন খলিফার কাছে। এবার খলিফা আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন যে বলা নেই ক নেই, হঠাৎ করে এসে তার স্বামীর প্রশংসা করে কেন? তিনি কিছু বুঝতে পারলেন না। মহিলাটি চলে গেলেন। চলে যাওয়ার পরে এই আমিরুল মুমিনিনের কাছে বসা ছিলেন হজরতে কাব ইবনে সুর আজদি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি খলিফাকে বললেন, খলিফা, এই যে মহিলা অভিযোগ করে গেল, আপনি এর ব্যাপারে কিছু বলেন, কিছু পদক্ষেপ নেন। খলিফা বলছেন, কই অভিযোগ তো করে নাই, সে তার স্বামীর প্রশংসা করছে যে সারা দিন রোজা রাখে, সারা রাত সে তাহাজ্জুদের সালাত আদায় করে, তাসবিহ তাহলিল করে, ইবাদত বন্দেগী করে, বাকি কাজকর্ম করে। এবার ওই সাহাবী বলছেন, আমিরুল মুমিনিন শোনেন, এই স্ত্রী আপনার কাছে অভিযোগ করে গেছে, সেটা হচ্ছে এমন যে তার স্বামী সারা দিন রোজা রাখে, সারা রাত তাহাজ্জুদ সালাত আদায় করে, এর মানে হলো সে তার স্ত্রীকে সময় দেয় না। কথা বুঝতে পারছেন? এটা কি প্রশংসা ছিল না অভিযোগ ছিল? ওই সাহাবী বলছেন, কাব ইবনে সুর আজদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এটা অভিযোগ করে গেছে আপনার কাছে, আপনি তাড়াতাড়ি পদক্ষেপ নেন। কেন এই স্বামী তার স্ত্রীকে সময় দেয় না? তখন খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাব ইবনে সুর আজদি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, শোনেন, আপনি এই দ্রুত এই স্বামীর ব্যবস্থা নেন, বিচার করেন, আর আপনার বিচার বুদ্ধি এই বিবেক দেখে, আপনার চিন্তা চেতনা টেন্ডেন্সি দেখে আমি মুগ্ধ হয়ে গেলাম, আপনাকে আমি বসরার বিচারক নিযুক্ত করলাম। সুবহানাল্লাহ। খলিফা তিনি এতটা আন্দাজ করতে পারেন নাই যে কেন মহিলা প্রশংসা করে গেল, অথচ পাশে থেকে একজন বিচক্ষণ ব্যক্তি বলে দিল, খলিফা, উনি এই ব্যাপার অভিযোগ করছেন তার স্বামী তাকে সময় দেয় না। এখন আপনি যদি আপনার স্ত্রীকে সময় না দেন, আপনার স্ত্রী তো সময় দরকার, সময় চাইবে, কোথায় পাবে? দেবরের কাছে, পাড়া প্রতিবেশীর কাছে। শাওয়াল মাসের বয়ান এটাই ছিল যে শাওয়াল মাসে বিবাহ করা সুন্নাত। শুধু বিবাহ করা সুন্নাত, বিবাহ করে আপনার স্ত্রীকে ভরণ পোষণ, শরীয়ত সম্মত পর্দা, তার আপনার স্ত্রীর সাথে ভালো কথা বলা, ভালো আচরণ করা, এগুলো আপনার অধিকার, আপনার উপর কর্তব্য, আপনার দায়িত্ব। প্রিয় ভাইরা দেখেন, অনেক মানুষ এমনও আছে যে স্ত্রীকে মহব্বত করে না, অতি ইবাদতের আশায় স্ত্রীকে সময় দেয় না। এমনও পরিবার আছে যে একই ঘরের ভেতরে আলাদা বিছানায় ঘুমায়। কি ইমানদার, কি পরহেজগার, কি রোজাদার, কি নামাজি, যে তার স্ত্রীকে সময় দেয় না, স্ত্রীর পাশে থাকলে, কাছে থাকলে তার ইবাদত বন্দেগীতে ঘাটতি হবে, ইবাদত বন্দেগীতে বিষণ্ণতা তৈরি হবে। এই জন্য সে কি করে, স্ত্রী এক বিছানায় ঘুমায়, ও আর এক বিছানায় ঘুমায়, একই ঘরের ভিতরে দুইটা খাট থাকে, আলাদা আলাদা ঘুমায়। এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বিরোধী কাজ। একজন সাহাবী, তিনজন সাহাবী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে গিয়ে বলছেন যে আল্লাহর নবীর চরিত্র সম্পর্কে আপনি কিছু বলেন। আল্লাহর নবীর স্ত্রী আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন যে তোমরা কি কোরআন পড়ো না? বলে হ্যাঁ আমরা কোরআন পড়ি। বলে পবিত্র কোরআন যা, নবীজির চরিত্রতা, নবীজির আদর্শতা। সুবহানাল্লাহ। এবার ওই তিনজন সাহাবীর মধ্যে একজন সাহাবী বলল যে নবীজির চরিত্র যদি পুরো কোরআন শরীফ হয়, কোরআন মাজিদ হয়, আর আসমানের নিচে জমিনের উপরে নবীজি বেগুনাহ মাসুম, নবীজির জীবনে কোনো গুনাহ নাই, তিনি যদি এত ইবাদত বন্দেগী করে, তাহলে আমি সিদ্ধান্ত নিলাম সারা বছর আমি রোজা রাখবো, কখনো রোজা ছেড়ে দেব না, নফল রোজা সারা বছর রাখবে, হারাম রোজা ব্যতীত সারা বছর রোজা রাখবে। আরেকজন সাহাবী সিদ্ধান্ত নিল তাহলে আমি সারা বছর সলাত আদায় করব, নফল সলাত, দাঁড়িয়ে দাঁড়িয়ে সলাত আদায় করব, তাহাজ্জুদ করব, কখনো এই সলাত ছেড়ে দেব না। আর একজন বলল যে আমি জীবনে বিবাহই করব না, বিয়ে করলে সংসার হবে, পরিবার হবে, বাচ্চা কাচ্চা হবে, একটা ঝামেলা, আমি বিয়েই করব না। তিনজনের তিন রকম সিদ্ধান্ত। কি কি জন্য সিদ্ধান্ত নিল? অতিমাত্রায় ইবাদত করবে, আল্লাহর নৈকট্য হাসিল করবে। এমন সময় আল্লাহর নবী সেখানে আসলেন, বললেন তোমরা কি ব্যাপারে কথা বলছিলে? প্রত্যেকে বলল আমি এই এই সিদ্ধান্ত নিয়েছি। আল্লাহর নবী বললেন দেখো আমি নবী, তারপরও আমি রোজা পালন করি, রোজা ছেড়ে দেই, নফল রোজা। আমি নবী নফল সালাত আদায় করি, আবার নফল সালাত ছেড়ে দেই। আমি নবী বিবাহ করেছি, আমার স্ত্রী আছে, আমার বাচ্চা কাচ্চা আছে, আমার পরিবার আছে। সুতরাং তোমরা যদি আমার আদর্শকে ধারণ করতে চাও তাহলে এই যে সিদ্ধান্ত তোমরা নিয়েছো, এই সিদ্ধান্তের উপর অনড় থাকা যাবে না। আপনি পরিবার ছেড়ে, আপনি আপনার আত্মীয় স্বজন ছেড়ে, আপনি পরিবার, আপনার স্ত্রী, আপনার সন্তান সন্তানাদের হক আদায় না করে আপনি যত বুজুর্গগিরি, ফকিরগিরি, বাউলগিরি দেখান না কেন, একটা ইবাদতও কবুল হবে না। এই জন্য প্রত্যেকেই আমরা যারা স্বামী স্ত্রীর সাথে ভালো ব্যবহার করতে হবে, ভালো ব্যবহার করা লাগবে, এটাই দরকার, এটাই উচিত। না হলে দেখা যাবে আপনার স্ত্রী অন্য স্বামীর সাথে, অন্য কারোর সাথে গোপনে আতাত করার চেষ্টা করবে। আবার আপনার স্ত্রী যদি ভালো না হয়, আপনার সাথে মহাব্বত যদি না হয়, তাহলে আপনি দেখবেন যে অন্য অন্য কায়দায় আপনি লাইন খুঁজতেছেন। কথাগুলো কেমনভাবে নিচ্ছেন আমি জানি না, কিন্তু আমাদের সমাজ তুলসী পাতায় ধোয়া নয়, আমাদের এই সমাজ তুলসী পাতায় ধোয়া নয়। বড় লোকদের কোনো অপকর্ম প্রকাশ হলে সেটা কিভাবে চাপানো যায়, ধামা চাপা দেওয়া যায়, সে ব্যাপারে বড় লোকরাও যেরকম অনড় থাকে, গরিবেরাও ভয়ে মুখ খোলে না। কিন্তু একটা গরিব মানুষ যদি কোনো অপকর্ম লিপ্ত হয়ে যায়, তার ওই সমাজে থাকার ভাগ্য হয় না। কথা বলছে না কেন?
এই জন্য আপনাকে আমাকে সচেতন থাকতে হবে। স্বামী স্ত্রীর মহব্বতের ব্যাপারে আপনাদেরকে আমাদেরকে অনড় থাকতে হবে, যেন আমার স্ত্রী আমার কোনো অবহেলার কারণে, আমার কোনো দুর্বলতার কারণে যেন অন্য স্বামীর কাছে না যায়। তেমনিভাবে স্ত্রীদেরকেও এইভাবে সচেতন থাকতে হবে যেন আমার দুর্বলতার কারণে আমার স্বামী অন্যখানে না যায়। এই যে পরকীয়া হয়, আপনার স্ত্রী আমার স্ত্রী বা সমাজে একজন স্ত্রী অন্যজনের সাথে সম্পর্ক করে, এটা আমার আপনার দুর্বলতার কারণে। সেটা শারীরিক দুর্বলতা হতে পারে, ভালোবাসার দুর্বলতা হতে পারে, ব্যবহার আচার আচরণের কারণেও হতে পারে। আপনার স্ত্রীর সাথে আপনি ভালো করে কথাই বলেন না, তো আপনার ভাই আপনার স্ত্রীর সাথে ভালো করে কথা বলে, ওই পরিবেশ আপনি তৈরি করে দিয়েছেন। পর্দা নাই যে, পর্দা নাই যে, আপনি তৈরি করে দিয়েছেন ওই পরিবেশটা, আমি তৈরি করে দিছি ওই পরিবেশ। আমার বন্ধু বান্ধব আসে, সেখানে আমার স্ত্রী কি করে? আমার স্ত্রী আমার বন্ধু বান্ধবের সামনে আসবে কেন? সেখানে পানি নিয়ে আসবে কেন? খাবার নিয়ে আসবে কেন? আমার স্ত্রীকে আমার বন্ধু দেখবে কেন? আমার স্ত্রীকে পাড়া প্রতিবেশী দেখবে কেন? আমি আপনি দেখার ব্যবস্থা করে দিছি, তো আমার চাইতে চেহারা ভালো হলে যাবে না, কি করবে? এ পালায় যেগুলো গেছে দেখবেন সবগুলোর ভেতরে একটা না একটা দুর্বলতা আছে। তো আপনার যে দুর্বলতা আছে ওই দুর্বলতা আপনি চিহ্নিত করেন, চিহ্নিত করে ওইটার সমাধান করার চেষ্টা করেন। আপনার স্ত্রীকে আপনি ভালোবাসা শুরু করে দেন, ওই দুর্বলতা কাটিয়ে ওঠেন, কখনোই যাবে না। আগের যুগে যায় না এরকম। আমার চাচারা, আমার দাদারা চারটা চারটা করে বিয়ে করছে, দুটা তিনটা বিয়ে করছে, মরিয়া গেছে, মার প্রত্যেক দিন বাড়ি, সকালে উঠে রুনিং করে মারে, দুপুরে মারে, রাতে মারে, মরিয়া যায়, তারপরে বাড়ি ছাড়ে না। আর আমরা কিছুই বলি না, তারপরে চলে যায়। পরকীয়া যদি আপনি রোধ করতে চান, বর্তমানে আপনার পরিবারে আল্লাহর ভয়, ইসলামী শিক্ষা এগুলা তৈরি করতে হবে। স্ত্রীকে খাস পর্দা করতে হবে, স্ত্রীকে মহব্বত করতে হবে, ভালোবাসতে হবে, শরীয়ত সম্মত খাস পর্দা করবেন। এবং বিবাহের ক্ষেত্রে যারা বিয়ে করবেন, এই শাওয়াল মাসে যারা বিয়ে করবে, সুন্নাত যারা আদায় করবে, কুফু নির্ণয় করতে হবে, সমতা নির্ণয় করতে হবে। পারিবারিক সমতা, ছেলে মেয়ের ভেতরে সমতা, এগুলো নির্ণয় করে বিয়ে শাদী দিতে হবে, তাহলে ওই সম্পর্ক টিকবে। এবার দেখেন বর্তমান যুগে প্রযুক্তির কারণে এই পরকীয়ার প্রভাবটা সবচাইতে বেশি। ফেসবুক, মেসেঞ্জার এগুলোর মাধ্যমে একজন আরেকজনের সাথে কথা বলার একটা সিস্টেম তৈরি হয়ে গেছে। বিয়ে করে নিয়ে এসে সারতে পারে না, সুন্দর একটা বড় মোবাইল কিনে দেয়। আপনার স্ত্রীর বড় মোবাইলের দরকার কি? সে কি করবে এই মোবাইলটা দিয়ে বলেন? কোনো কাজ নাই, নিছক কোনো কাজ নাই। ও এটা দিয়ে ফ্রিল্যান্সিং করবে, ইন্টারনেটের ভিডিও ছাড়বে, টিকটক করবে, সেখান থেকে টাকা কামাই করে আপনাকে দিবে, পরিবার চলবে, এরকম তো না। আমরা যারা গ্রামগঞ্জে থাকি সারা বছর পুরুষ কামাই করে খাওয়ায়, মহিলারা খায়, এটাই তো দেখে আসছি। তো আপনি তাহলে ফোন একটা কিনে দিলেন কিসের জন্য? ফোন কিনে দিলেন, ফেসবুক খুলে দিলেন, মেসেঞ্জার খুলে দিলেন, কার সাথে কি চ্যাটিং ফ্যাটিং করে, কি করে না করে আপনার খোঁজ রাখেন না। এই চ্যাটিং করতে করতে একসময় দেখবেন যে আপনাকে চ্যাটিং করে চলে গেছে।
এই জন্য প্রযুক্তির ব্যবহার, বাড়ির ভিতরে প্রযুক্তির ব্যবহারে সাবধানতা অবলম্বন করতে হবে। ভারতের ইন্ডিয়ান ফিল্ম স্টারদের ওই যে এই কি বলে আর কি, স্টার জলসা, জি বাংলা, এগুলো যারা দেখে ওরাই বেশিরভাগ পরকীয়া করে। ওই গল্পগুলো এরকমভাবেই সাজানো, পরিবারে কিভাবে ঝগড়া লাগানো যায়, কিভাবে অন্যজনের সাথে সম্পর্ক করা যায়, এগুলোই বেশি। সম্মানিত বন্ধুগণ আমার, শাওয়াল মাসের যেই শিক্ষাটা ছিল, বিবাহ করা সুন্নত, খালি বিয়ে করা সুন্নত, বিয়ে করাটা সুন্নত, কিন্তু সুন্নতের পরে ফরজ হলো স্ত্রীকে খাস পর্দা করানো, ফরজ হলো তার ভরণ পোষণ করা, ফরজ হলো তার সাথে ভালো আচরণ করা, ভালো ব্যবহার করা। স্ত্রীকে আপনি নিয়ে এসে মনে করলেন আপনার কাজের মাসি, কাজের লোক না।